আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির জমির ভিডিও নিয়ে Hasan Sarkar property Business এর পক্ষ থেকে। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ষোলো ফিট রাস্তা, সামনেরটা হচ্ছে আপনার তিরিশ ফিট রাস্তা। এখান থেকে একবারে ষোলো ফিট রাস্তার সাথে আমি আপনাদের একটা জমি দেখাবো। এখানে চার শতাংশ, পাঁচ শতাংশ বা দশ শতাংশ জমি নিলেও আপনারা নিতে পারবেন। একবারে মার্কেট পজিশনের একটা জমি, খাজনা খারিজ সব কিছু অনলাইন করা। আশেপাশে যে বাড়িঘর আছে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একটা ফ্যাক্টরির জন্য বিশাল একটা জমি নেওয়া হয়েছে। গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি ভিতরে যারা জমি কিনতে চান, ভালো মানের জমি, তারা এই জমিটা দেখতে পারেন। বর্তমানে এটা রাস্তার সাথেই কিন্তু এই জমিটার অবস্থান। আশেপাশে অনেক মেল ফ্যাক্টরি আছে। এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এই জমিটাই বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাস্তা, সিটি কর্পোরেশনের রাস্তা। এখান থেকে আবার চলে গেছে ওদিকে। এই জমিটাই বিক্রি করা হবে, কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। এই যে রাস্তা, এই রাস্তার সাথেই আপনার এই জমি, এই জমিটা। এটা কাগজপাতি খাজনা সব কিছু আপ টু ডেট করা আছে। যারা কম বাজেটের ভিতরে জমি নিতে চান তারা এই জমিটা নিতে পারেন। বর্তমান বাজার মূল্যে অনেক কম কম বাজেটে ছেড়ে দেওয়া হবে। আমি অবশ্যই জমির দামটা অবশ্যই বলে দিব ভিডিওতে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এটা কাগজপাতি খাজনা খারিজ অনলাইন করা আছে, কোনো সমস্যা নাই। এই জমিটা বিক্রি করা হবে। এখানে সাথে সাথে রুম করলে, টিন শেড রুম করলে দুই হাজার পঁচিশশো টাকা ভাড়া দিতে পারবেন। হাফ বিল্ডিং রুম করলে আপনার অ্যাটাচ বাথরুম সহ যদি রুম করেন তাহলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা রুম ভাড়া দিতে পারবেন। এখানে প্রচুর ঘনবসতি এবং প্রচুর ভাড়া চাহিদা। রুম করলেই ভাড়া, রুম করলেই ভাড়া। এখানে ভাই জমি কিনে আপনি যদি রুম করেন তাহলে ভাড়া দিতে পারবেন। এটা দাম পড়বে আপনার প্রতি শতাংশ তেরো লাখ টাকা শতাংশ, তেরো লাখ তেরো লাখ টাকা শতাংশ। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং প্রচুর পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করতে হইব ভাই। প্রচুর পরিমাণ যারা জমি কিনবেন প্রচুর পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তাহলে এই ধরনের নিত্য নতুন জমির ভিডিও, বাড়ির ভিডিও আপনারা Hasan Sarkar property Business এর পক্ষ থেকে পেয়ে যাবেন। এই জমিটা বিক্রি করা হবে, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এখানে আপনি চাইলে চার শতাংশ, পাঁচ শতাংশ, দশ শতাংশ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যে যতটুকু নেবেন তার চাহিদা অনুযায়ী দেওয়া হবে। এই জমিটা বিক্রি করা হবে। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।